আমার দেশ বাংলাদেশ থেকে প্রকাশিত একটি দৈনিক সংবাদপত্র। এটি ঢাকা থেকে বাংলা ভাষায় দুই হাজার চার সাল থেকে প্রকাশিত হয়ে আসছে। আমার দেশ স্থানীয় ও আঞ্চলিক দৃষ্টিভঙ্গি থেকে বাংলাদেশের সংবাদ প্রদান করে এবং আন্তর্জাতিক সংবাদও কভার করে। এটি বাংলাদেশের একটি জনপ্রিয় সংবাদপত্র হিসেবে বিবেচিত। আওয়ামী লীগ সরকার আমার দেশ পত্রিকাটি দুইবার বন্ধ করে দেয় এবং উভয় ক্ষেত্রেই এর সেন্সরশিপ আরোপ ও এর সম্পাদক মাহমুদুর রহমানকে গ্রেপ্তার করা হয়। দুই হাজার দশ সালের পহেলা জুন সম্পাদককে গ্রেপ্তার করা হয় এবং সরকার পত্রিকাটি দশ দিনের জন্য বন্ধ করে দেয়। দুই হাজার তেরো সালের এগারো এপ্রিল মাহমুদুর রহমানকে পুনরায় গ্রেপ্তার করা হয়। এইবার গ্রেপ্তারের কারণ ছিল যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি মোহাম্মদ নিজামুল হক এবং আহমেদ জিয়াউদ্দিনের মধ্যকার স্কাইপ কথোপকথনে ফাঁস করা।
আমাদের তো স্টেট মিনিস্টার যাচ্ছে হবে স্টেট স্টেট আজকে আসছিল আমার দেখা করতে সন্ধ্যায়, উনি বললেন যে রায়টা তাড়াতাড়ি দেবেন।
হ্যাঁ।
আমি বললাম কেমনে দেবো, রায় তো এক পৃষ্ঠে আমরা ডিক্লেয়ার করলে পরে সময় পেলে এক মাস পরে রায় রেডি করতাম।
এরপরে আওয়ামী লীগ সরকার পত্রিকাটির প্রকাশনা আবারও বন্ধ করে। বিএনপির একসময়ের রাজনীতিক মোসাদ্দেক আলী ফালু এবং এনটিভির ব্যবস্থাপনা পরিচালক এনায়েতুর রহমান বাপ্পি দুই হাজার চার সালের তেইশ সেপ্টেম্বর আমার দেশ আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেন। দুই হাজার আট সালে ফালু দুর্নীতির অভিযোগে কারাগারে থাকাকালীন সময়ে পত্রিকাটি বিক্রি করা হয়। পত্রিকাটি মালিকানা পরিবর্তনের আগে সাংবাদিক আমানুল্লাহ কবির আমার দেশের সম্পাদক ছিলেন। মালিকানা পরিবর্তনের সময় আতাউস সামাদ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক ছিলেন। দুই হাজার আট সালের ছয় অক্টোবর মাহমুদুর রহমান এবং আরও বিশ জন বিনিয়োগকারী পত্রিকার মালিকানা গ্রহণ করেন এবং একটি নতুন পরিচালনা বোর্ড গঠন করেন। মাহমুদুর রহমান আমার দেশ পাবলিকেশনস লিমিটেডের চেয়ারপারসন হন। প্রকাশক হিসেবে নাম ছিল হাসমত আলী। রহমান পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক হন। দুই হাজার দশ সালে গ্রেপ্তার হওয়ার আগে মাহমুদুর রহমান আমার দেশ সম্পর্কে বলেন, আমরা তৃতীয় বৃহত্তম জাতীয় দৈনিক এবং ইন্টারনেট পাঠক সংখ্যায় দ্বিতীয়। দুই হাজার তেরো সালে আমার দেশের প্রচার সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়ে দৈনিক দুই লক্ষ কপিতে পৌঁছায়। একটি কপির বিক্রয় মূল্য ছিল বারো টাকা। আওয়ামী লীগ সরকার দুবার পত্রিকাটি বন্ধ করে দিয়েছে এবং উভয় ক্ষেত্রেই সম্পাদক মাহমুদুর রহমানের গ্রেপ্তার ও পত্রিকাটিতে সেন্সরশিপ আরোপের চেষ্টা করা হয়েছে। দুই হাজার দশ সালের এক জুন সম্পাদক মাহমুদুর রহমানকে গ্রেপ্তার করা হয় এবং একই সময়ে সরকার সংবাদপত্রটি দশ দিনের জন্য বন্ধ ঘোষণা করে। দুই হাজার তেরো সালের এগারো এপ্রিল বাংলাদেশের যুদ্ধাপরাধের বিচারের প্রধান বিচারপতি এবং আহমেদ জিয়াউদ্দিনের মধ্যে স্কাইপ কেলেঙ্কারি ফাঁস হওয়ার ঘটনাকে কেন্দ্র করে মাহমুদুর রহমানকে আবার গ্রেপ্তার করা হয়।
এ সময় পত্রিকাটি ও এর সাংবাদিকদের উপর দমনপীড়ন চালানো হয় এবং সেটি বন্ধ করে দেওয়া হয়।
আমি প্রথমেই আমার দেশের যে পুনঃপ্রকাশ, এটাতে আমার ব্যক্তিগত আনন্দ প্রকাশ করছি। আমার সাথে আমার বড় ভাই, আমাদের পূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান আছেন। আমরা মাহমুদ ভাইয়ের ছোট ভাইয়ের মতো, এখানে উপদেষ্টা হিসেবে আসি নাই, ওনার ছোট ভাই হিসেবে আসছি। তবে যেহেতু সরকারের সাথে কোনোভাবে নাম জড়িয়ে আছে, এজন্য বলতে চাচ্ছি যে আমাদের সরকার সংবাদপত্রের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা বিশ্বাস করে। বাংলাদেশের মানুষ সংবাদপত্রের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা বিশ্বাস করে। এবং, এবং আমাদের এই আমলে যে আমার দেশ আবার নবযাত্রা শুরু করেছে, পুনঃপ্রকাশিত হয়েছে, এটা খুবই একটা বিফিটিং ঘটনা এবং খুব আনন্দদায়ক ঘটনা।
দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে হাসিনা সরকারের পতনের কয়েক মাস পর বাইশ ডিসেম্বরে পত্রিকাটির প্রকাশনা আবার চালু হয়। পত্রিকা অফিস ও এর ছাপাখানার যন্ত্রপাতি লুটপাট হয়ে যাওয়ায় একটি অস্থায়ী কার্যালয় এবং ভাড়াকৃত ছাপাখানা থেকে প্রকাশনা শুরু হয়।